অনেক বছর আগে এক বৃদ্ধ বাবা তার পুত্রকে নিয়ে হজ পালনের উদ্দেশ্যে একটি কাফেলার সাথে রওনা দেন।
কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ বাবা তার পুত্রকে বলেন,
তুমি কাফেলার সঙ্গে যাও বাবা, আমি আমার প্রয়োজন সেরে আবার তোমাদের সাথে যোগ দেব। আমাকে নিয়ে ভয় পেও না।
এ কথা বলে বাবা উট থেকে নেমে পড়লেন। ছেলে কাফেলার সাথে চলতে লাগলেন। কিছুক্ষণ পর সন্ধে হল। ছেলে আশেপাশে অনেক জায়গায় বাবাকে খুঁজতে লাগলেন, কিন্তু তার বাবাকে কোথাও খুঁজে পেল না। আর ছেলে ভয় পেতে লাগল। তাই সে উট থেকে নেমে উল্টো দিকে হাঁটতে শুরু করল। সে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দেওয়ার পর দেখল দূরে এক জায়গায় তার বাবা পথ হারিয়ে বসে আছে। তারপর ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল এবং আদব ও সম্মান প্রদর্শন করে তার বাবাকে নিজ কাঁধে নিয়ে ছেলে আবার কাফেলার উদ্দেশ্য হাঁটতে শুরু করল। এবার বাবা বললেন, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারব। তখন ছেলে বলল, বাবা, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভার এবং আল্লাহর ইবাদত আমার কাছে সবচেয়ে প্রিয়।
এই কথা শুনে বাবা আর কিছু বলতে পারলেন না, চোখের পানি গড়িয়ে পড়তে লাগল।
তারপর ছেলে বলল, বাবা কাঁদছেন কেন? বলছি তো আমার কোনো কষ্ট হচ্ছে না আপনার ওজন বহন করতে। বাবা বললেন, আমি সেই জন্যে কাঁদছি না, আমি কাঁদছি আজ থেকে 50 বছর আগে এই রাস্তা দিয়ে আমি আমার বাবাকে এইভাবে নিয়ে গেছি।
আপনি আপনার বাবা মাকে যেমন ভালোবাসবেন ঠিক তেমনটাই আপনি ফিরে পাবেন। তাই বাবা মা বেঁচে থাকলে আদর করুন, আর মারা গেলে তাদের জন্য দোয়া করুন।